রহমতের নবী আমার বলেন, উম্মতেরা শুনে রাখো, প্রতি সোমবার বৃহস্পতিবার, কিবার সপ্তাহের মধ্যে দুইটা দিন কিনা উম্মাতে মুহাম্মাদির আমলকে আল্লাহ রব্বুল আলামিন উপরের দিকে উঠাই নেন, বলেন সুবহানাল্লাহ। প্রতি সোমবার আর বৃহস্পতিবার। এইবার যখন যেই ব্যক্তির এলেমের মধ্যে, আমলের মধ্যে, ইবাদতের মধ্যে, তাসবির মধ্যে, মানব সেবার মধ্যে, ধর্ম সেবার মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোথাও তাসাউফ নাই, প্রথম আসমানে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। এই ফেরেশতার কাছে যখন আমল নামাটা নিয়ে যাওয়া হয়, আমল বহনকারী ফেরেশতা যখন নিয়ে যায়, আমলটা যখন তার কাছে নিয়ে যায়, বলে এটা হিংসুকের আমল, প্রথম আসমান ছেদ হবে না। নাউজুবিল্লাহ। যেই ব্যক্তির আত্মার রোগ হিংসা আছে, প্রথম আসমান তার আমলটা কি হবে না, পার হবে না। দ্বিতীয় আসমানে আর একজন মোকাররমান দারোয়ান ফেরেশতা দাঁড়িয়ে আছে। ফেরেশতা দেখলো যে আমলটা উপরের দিকে উঠেছে, বলবে এটা অহংকারীর আমল, দ্বিতীয় আসমান ছেদ হবে না। তৃতীয় নম্বর আসমানে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, সে দেখবে এটা মিথ্যাবাদীর আমল। চতুর্থ নম্বর আসমানে দাঁড়িয়ে আছে একজন ফেরেশতা, সে বলবে এটা রিয়াকারের আমল। পঞ্চম আসমানে দাঁড়িয়ে আছে আর একজন ফেরেশতা, এ বলবে বোগজের আমল। ষষ্ঠ আসমানে দাঁড়িয়ে আছে, বলবে শিরিককারীর আমল। সপ্তম আসমানে দাঁড়িয়ে আছে, এ বলবে গজবকারীর আমল। যার ভিতরে 8টা 10টা দোষী আছে বন্ধু, তার আমল সাত আসমান সাত জমিনের মধ্যে, প্রথম আসমান যার জমিনের মধ্যে ঘোরাঘুরি খাবে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু নাময় আমলটা আল্লাহর দপ্তরে পৌঁছাবে না। নাউজুবিল্লাহ। এনে তাসাউফ বাদ দিয়ে যতই বড় বুজুর্গ তুমি হও না কেন, আল্লাহ বলছেন এ বুজুর্গ না, বুজুর্গ নাই, একজন ফালতু মানুষ, এর কোনো ইবাদত বন্দেগী আল্লাহর কাছে যাবে না, এর 16 আনা 16 আনা বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। বলছে কি যে ওর উজু ছিল না তাই আমল নেব না, না মিয়া। এই জন্য আমল যদি কবুলিয়াত করতে হয় তিন প্রকারের তাহারত হাসিল করতে হবে। কয় প্রকারের? তিন প্রকারের। জাহিরি ওজুর দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ নাজাসাত ফজলা অতিরিক্ত সিজ হইতে পাক হওয়া। 2 নম্বর সর্বশরীর গুনাহ থেকে পাক করা। দুই প্রকারের ইবাদত যদি না করা হয়, পবিত্রতা হাসিল যদি না হয়, ইবাদত বন্দেগী সহি হয় না। 3 নম্বর হলো মহিলিকাত হইতে অন্তরকে পাক করা। এটা যদি না করা হয় ইবাদত বন্দেগী আল্লাহর দপ্তরে কবুল হয় না। আর কবুল যদি না হয় 16 আনা 16 আনা বিফল। এই জন্য নামাজ পড়ি অসৎ কাজ থেকে ফিরতে পারি না, নামাজ পড়ি সুদ থেকে ফিরতে পারি না, নামাজ পড়ি বিবি আমার কথা শোনে না, নামাজ পড়ি সন্তান আমার আনুগত্যশীল নয়, নামাজ পড়ি আমি বেপর্দা থেকে বাঁচতে পারি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত প্রকার ফাহশা গুনাহ থেকে বিরত রাখে, ফিরাই রাখে। ওয়ালা যিকরুল্লাহিল আকবার, আল্লাহর জিকিরের মধ্যে এটাই হলো সর্বশ্রেষ্ঠ জিকির। তাসাউফ আছে? তাসাউফ নাই বলে এই সমস্যা।
এই জন্য এইভাবে তাহারাত হাসিল করবেন।
এই জন্য এইভাবে তাহারাত হাসিল করবেন।
জাহিরি ওজুর দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে পাক করবেন এর মাসলা ফিকার কিতাবে লেখা আছে।
জাহিরি এর মাসলা ফিকার কিতাবে লেখা আছে, বাতেনি ওযুর দ্বারা নাজাসাত, বাতেনি ওযুর দ্বারা মুহলিকাত হইতে কিভাবে পাক করবেন তার মাসালা তাসাউফের কিতাবে লেখা আছে।
বাতেনি ওজুর দ্বারা নাজাসাত, আপনার বাতেনি ওজুর দ্বারা মুহলিকাত হইতে কিভাবে পাক করবেন তার মাসালা তাসাউফের কিতাবে লেখা আছে। এই জন্য ফিকা তাসাউফ দুটোই জরুরি শিক্ষা করতে হবে, আমল করতে হবে।
এই জন্য ফিকা তাসাউফ দুটোই জরুরি, শিক্ষা করতে হবে, আমল করতে হবে।
চতুর্থ নম্বরে এক প্রকারের তাহারাত আছে, সেই তাহারাতটা হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামগণের জন্য খাস, এটা কোনো সাধারণ মুসলমানের জন্য নয়।
চতুর্থ নম্বরে এক প্রকারের তাহারাত আছে, সেই তাহারাতটা হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য খাস, এটা কোনো সাধারণ মুসলমানের জন্য।